গত ভিডিওতে আমরা কিভাবে অক্টাল থেকে দশমিক সংখ্যায় পরিণত করতে হয় সেটা দেখেছিলাম। আজকে আমরা দেখব হেক্সাডেসিমাল সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা হয়। তো হেক্সাডেসিমাল সংখ্যা আমাদের মোট ষোলোটি, অর্থাৎ শূন্য থেকে নাইন পর্যন্ত আমাদের স্বাভাবিক সংখ্যা এবং নয়ের পরে দশ, এই দশকে আমরা দশ, এগারো, বারো এভাবে না লিখে আমরা এগুলোকে লিখি দশের জন্য এ, এগারোর জন্য বি, বারোর জন্য সি, তেরোর জন্য ডি, চোদ্দোর জন্য ই এবং পনেরোর জন্য হচ্ছে এফ, পনেরো পর্যন্ত, অর্থাৎ শূন্য থেকে পনেরো পর্যন্ত মোট আমাদের ষোলোটি সংখ্যা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। তো এই হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যায় পরিণত করার জন্য আমরা সর্বপ্রথম একটি হেক্সাডেসিমাল সংখ্যা কল্পনা করে নিই, যে কোনো একটি হেক্সাডেসিমাল সংখ্যা। সর্বপ্রথম আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখি। তো হেক্সাডেসিমাল যে কোনো একটি সংখ্যা হতে পারে, আমরা ধরে নিই A seven B, suppose A seven B একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এটা ধরে নিলাম আমরা ষোলো, এর ভিত্তি ভিত্তি হচ্ছে ষোলো এবং আমরা এটাকে রূপান্তর করব দশমিক সংখ্যা। তো এখন যারা গত দুইটা ভিডিও অর্থাৎ বাইনারি থেকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয় এবং অক্টাল থেকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয় এটা তোমরা যারা দেখেছো তারা এটা সহজেই বুঝতে পারবে এবং তারা পারার কথা এটা, কেননা নিয়মগুলো এগুলো সেম নিয়ম। তো কী ছিল আমাদের আগের নিয়ম? আগের নিয়ম যা ছিল এটাও ঠিক একই রকম নিয়ম, অর্থাৎ এখানে এ আছে, এ গুণ যাবে আমাদের ভিত্তির সাথে, ভিত্তিগত ভিত্তি হচ্ছে ষোলো। এখানে আমাদের গত ভিডিওতে অক্টালে ছিল আট, আট দিয়ে গুণ করেছিলাম, তার আগের ভিডিওতে আমাদের ছিল বাইনারি দুই, দুই দ্বারা গুণ করেছিলাম। তো এখানে আছে আমাদের ষোলো, তাহলে আমরা ষোলো দ্বারা গুণ করব, যোগ পরবর্তী সংখ্যা আছে সেভেন, তার সাথে আমরা গুণ করব ষোলো দ্বারা, তারপরে পরের সংখ্যাতে যাওয়ার জন্য আবারও যোগ, এবং এর পরের সংখ্যা আছে বি, বি দিব এবং বি এর সাথে আমরা গুণ করব ষোলো দ্বারা। এ হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন এইগুলার মান নেওয়ার নিয়ম হচ্ছে আমাদের শূন্য থেকে, তাহলে এখানে আমরা বসাবো শূন্য, তারপরেরটাতে ওয়ান, তারপরেরটাতে টু, অর্থাৎ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের মান বসানোর নিয়ম যে ভিত্তি আছে ষোলো, এই প্রতিটা ষোলোর উপরে ডান থেকে বাম দিকে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ এইভাবে যতগুলো থাকবে বসাতে হবে। এবার আমরা এটা হিসাব করব। তো এ, এ মানে কত? এ মানে আমাদের জানতে হবে হেক্সাডেসিমাল সংখ্যায় এ মানে হচ্ছে দশ, কেননা নয়ের পরে দশ আসে, দশের পরিবর্তে আমরা এ লিখি, তাহলে এ মানে হচ্ছে দশ, এখানে আমরা দশ লিখবো গুণ ষোলোর উপরে স্কোয়ার। এখন ষোলোর উপরে স্কোয়ার মানে দুইটা ষোলো গুণ ষোলো গুণ ষোলো, ষোলো আর ষোলো গুণ করলে হয় দুইশো ছাপান্ন। তারপরে যোগ চিহ্ন আছে আমাদের, এখানে আছে সেভেন, সেভেন দিলাম ইন্টু ষোলোর উপরে ওয়ান, তো ষোলোর উপরে ওয়ান করলে আমরা জানি ষোলো হয়, যে কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান হলে সেটাই হয়, প্লাস বি, এখানে বি আছে, বি মানে হচ্ছে আমাদের এগারো, তাহলে আমরা এগারো লিখবো এবং গুণ ষোলোর উপরে পাওয়ার জিরো, আমরা জানি যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার জিরো হয় সেই সংখ্যাটি হয় ওয়ান, তাহলে ষোলোর উপর জিরো আছে তার মানে এই সংখ্যার মানও দাঁড়ায় ওয়ান। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি এগারো গুণ ওয়ান। এইবার এই সংখ্যাটা হিসাব করলে আমাদের অঙ্ক হয়ে যাবে, হিসাব করে যোগ করলে। তো আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করার চেষ্টা করি, অর্থাৎ ক্যালকুলেটর আমরা হিসাবগুলো করি যেন আমাদের ভুল না হয়। তাহলে প্রথম আছে আমাদের দশ, দশের সাথে গুণ দুশো ছাপান্ন অর্থাৎ পঁচিশশো ষাট হয়, দুশো ছাপান্ন, তো সেটা আমরা লিখে ফেলি পঁচিশশো ষাট যোগ পরবর্তীতে সাতের সাথে ষোলো গুণ, অর্থাৎ ষোলো গুণ সাত আসলে আমাদের দ্বারা একশো বারো, আর এখানে এগারো একে এগারো। এখন এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। তো এখানে আছে পঁচিশশো ষাট যোগ একশো বারো যোগ এগারো, তাহলে কত পাচ্ছি আমরা? আমরা পাচ্ছি হচ্ছে ছাব্বিশশো তিরাশি। এই হচ্ছে আমাদের দশমিক সংখ্যা, দশমিক সংখ্যায় রূপান্তর। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তাহলে আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে, অর্থাৎ এবার আমরা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা দুইটা একসাথে দেখার চেষ্টা করব। অর্থাৎ আমরা এমন একটা সংখ্যা নেই যেটাতে ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা সবগুলোই থাকতে পারে। তো একটা সংখ্যা নিই আমরা, suppose A B C nine point point two I C নিলাম আমরা, এটা নিলাম। এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা কে রূপান্তর করতে হবে দশমিক সংখ্যায়। সেম আগের মতো একই প্রসেস, অর্থাৎ আমরা এ লিখব, তার সাথে গুণ দিব ষোলো, পরের সংখ্যাতে যাওয়ার জন্য যোগ দিব, তারপরে বি লিখব, গুণ দিব ষোলো, পরের সংখ্যাতে যাওয়ার জন্য প্লাস দিব, তারপরে সি আছে গুণ ষোলো, পরের সংখ্যাতে যাওয়ার জন্য আবারও প্লাস, তারপরে নাইন আছে গুণ কত ষোলো। তো এই হচ্ছে দশমিকের আগের সংখ্যা। দশমিকের আগের সংখ্যা নেওয়ার পর পরে আমরা মানটা বসিয়ে দিব ভিত্তির উপরে। তো ভিত্তির উপরে পাওয়ার বসানোর নিয়ম কি, সর্বডানে শূন্য, তারপরের ষোলোর উপরে অর্থাৎ ভিত্তির উপরে ওয়ান, তারপরের ভিত্তির উপরে টু, তারপরের ভিত্তির উপরে থ্রি। তো এইভাবে আমরা মানটা বসিয়ে দেব এবং এরপরে আবারও প্লাস দিব, কেননা আমাদের পরে দশমিকের পরে আরও দুইটা সংখ্যা আছে, তাহলে আমরা প্লাস দিব। প্লাস দেওয়ার পরে দশমিকের পরের দুইটা সংখ্যা নিব, অর্থাৎ এখানে আছে টু, তাহলে আমরা টু লিখব, গুণ এখানে দিব ষোলো, তারপরে যোগ, পরে আছে আমাদের সি, তাহলে আমরা সি লিখব, গুণ তারপরে দিব ষোলো। এবং এই দুইটা সংখ্যা হচ্ছে আমাদের দশমিকের পরে অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা। আর ভগ্নাংশ সংখ্যাতে আমাদের পাওয়ার বসানোর নিয়ম কি, পাওয়ার বসানোর নিয়ম হচ্ছে বাম দিক থেকে ডান দিকে মাইনাস ওয়ান থেকে শুরু করে যত দূর যায়, অর্থাৎ আমাদের এখানে আছে দুই গুণ ষোলো, অর্থাৎ এটা ভিত্তি, তাহলে এই ভিত্তির উপরে আমরা বসাবো মাইনাস ওয়ান এবং পরবর্তী ভিত্তির উপরে বসাবো মাইনাস টু। এইভাবে যদি আরও থাকে তাহলে মাইনাস থ্রি মাইনাস ফোর এইভাবে চলবে। অর্থাৎ ভগ্নাংশের নিয়ম হচ্ছে মাইনাস ওয়ান থেকে বসাতে হবে এবং বাম থেকে ডান দিকে যাবে। আর পূর্ণ সংখ্যার নিয়ম হচ্ছে শূন্য থেকে বসবে এবং ডান থেকে বাম দিকে আসবে। আচ্ছা, এবার আমরা একটু হিসাব করব। তাহলে এ আছে, এ মানে এর মান আমরা জানি দশ গুণ ষোলোর উপরে থ্রি আছে, তার মানে আমাদের তিনটা ষোলো গুণ বা ষোলোর উপরে কিউব। তো সেটা যদি আমরা করি তাহলে কত হয়, আমরা এখানে ষোলো ইন্টু ষোলো ইন্টু ষোলো, এটা গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে চার হাজার ছিয়ানব্বই। তাহলে এখানে বসাই দিব আমরা চার হাজার ছিয়ানব্বই, দশ প্লাস এখানে বি এর মান, বি এর মান হচ্ছে আমাদের এগারো ইন্টু ষোলোর উপর স্কোয়ার অর্থাৎ দুইশো ছাপান্ন প্লাস সি এর মান কত, এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো। তাহলে এখানে আমরা বসাবো বারো গুণ ষোলোর উপরে পাওয়ার এক, তার মানে এখানে আমরা ষোলোই পাচ্ছি, প্লাস পরবর্তী সংখ্যা আছে নাইন, তাহলে আমাদের নাইন বসবে, গুণ ষোলোর উপরে জিরো, যে কোনো সংখ্যার উপর জিরো, তার মানে ওয়ান, প্লাস এইটা হিসাব করতে হবে এবার, এই যে ভগ্নাংশের যে হিসাব এটা, আর ভগ্নাংশের হিসাবে ষোলো ইনভার্স ওয়ান আছে, তো এটা আমরা দেখাইছিলাম যে ষোলো ইনভার্স ওয়ান, এইটা অর্থ হচ্ছে ওয়ান বাই ষোলোর উপরে যে পাওয়ার থাকে ওই পাওয়ার, পাওয়ার ওয়ান আছে ওয়ান, তো ষোলোর উপর পাওয়ার ওয়ান করলে ওয়ানই থাকে, তার মানে ষোলো ইনভার্স ওয়ান মানে আসছে আমাদের ওয়ান বাই ষোলো। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, আমরা এখানে আছে দুই আছে থাকুক, দুই গুণ ষোলো ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই ষোলো, বা ষোলোর উপর পাওয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই ষোলো। পরবর্তীর জন্য প্লাস, এখন সি আছে, সি এর মান কত, এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান হচ্ছে বারো, তাহলে এখানে আমরা বারো লিখবো এবং গুণ এখানে আছে ষোলো ইনভার্স টু, অর্থাৎ ওয়ান বাই ষোলোর উপরে স্কোয়ার হয়, অর্থাৎ এই যে ষোলো ইনভার্স টু এইটার অর্থ হচ্ছে ওয়ান বাই ষোলোর উপরে স্কোয়ার। এখন ওয়ান বাই ষোলোর উপরে স্কোয়ার মানে ওয়ান বাই দুইশো ছাপান্ন, কারণ ষোলোর উপরে স্কোয়ার ষোলো আর ষোলো গুণ, তো ষোলো আর ষোলো গুণ করলে আমরা পাই দুইশো ছাপান্ন। তাহলে এইখানে পাচ্ছি আমরা বারো গুণ ওয়ান বাই দুইশো ছাপান্ন। এখন এগুলো আমরা এখন আবার পুনরায় ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করবো এবং বসাবো। তাহলে এখানে আমাদের চার হাজার ছিয়ানব্বই একে গুণ যাবে আমাদের দশ দ্বারা, দশ দ্বারা যদি গুণ যায় তাহলে আমাদের পাচ্ছি চল্লিশ হাজার নশো ষাট, four zero nine six zero. পরবর্তী হচ্ছে প্লাস, প্লাস দিলাম, এর পরের সংখ্যা আসছে আমাদের এগারো গুণ দুইশো ছাপান্ন, এগারো গুণ দুইশো ছাপান্ন করলে দুই হাজার আটশো ষোলো পাই আমরা, two eight one six plus পরবর্তী সংখ্যা হচ্ছে বারো আর ষোলো গুণ, তাহলে পরবর্তী সংখ্যাটা আমরা গুণ করি বারো গুণন ষোলো, যদি গুণ করি তাহলে পাই আমরা একশো বিরানব্বই, একশো বিরানব্বই প্লাস এখানে নয়কে নয় হয়, এটা গুণ করলে নয়, এবং প্লাস এইখানটা এবার হিসাব করতে হবে ভগ্নাংশ, এই ভগ্নাংশটা, তো ভগ্নাংশ কি হয় এখানে, এখানে টু আর ওয়ান গুণ হয়, অর্থাৎ দুইকে দুই উপরে দুই ভাগ ষোলো, অথবা দুই দ্বারা আমরা কাটলে এখানে করতে পারি এইট, তাহলে ওয়ান ডিভাইড বাই এইট অথবা টু বাই ষোলো, একবারে ক্যালকুলেটর হিসাব করলেই হয়। তাহলে আমরা ক্যালকুলেটর থেকে করে নিয়ে আসি হিসাবটা। এখানে আসছে দুই ভাগ ষোলো, দুই ভাগ যদি ষোলো করি আমরা পাই আর শূন্য দশমিক ওয়ান টু ফাইভ। তাহলে এটা আমরা একটু লিখি, তাতে এটা পাচ্ছি আমরা শূন্য দশমিক ওয়ান টু ফাইভ প্লাস পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা বারো গুণ ওয়ান ডিভাইড বাই দুশো ছাপান্ন, তো বারো দিয়ে এটাকে যে কোনো সংখ্যা দিয়ে ছোট করে নেওয়া যায় তো কাটাকাটি করে। তো অত ঝামেলাতে না গিয়ে আমরা এই বারো আর ওয়ান যদি গুণ করি তাহলে উপরে হচ্ছে বারো আর নিচে দুশো ছাপান্ন, অর্থাৎ বারো ভাগ দুশো ছাপান্ন। তো এটা যদি আমরা করি তাহলে আমরা কত পাই, এখানে হচ্ছে বারো divide by two fifty six, যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে zero point zero four six eight, zero point zero four six eight. আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি zero point zero four six eight, এই মানটা পাচ্ছি। আচ্ছা, এখন এই সবগুলো যোগ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। তো আমরা যদি যোগফলগুলো একবার যোগ করে নিই, তো four zero nine six zero plus two eight one six plus পরবর্তী আসছে আমাদের one nine two plus nine plus zero point one two five plus zero point zero four six eight equal, এই হচ্ছে আমাদের ফলাফল। তো এখানে আসছে আমাদের মান আসছে কত, ফলাফলটা যদি আমরা একটু দেখি আমরা মান পাই four three nine double seven, four three nine double seven point four three nine double seven point one seven one eight, one seven one eight. এই হচ্ছে আমাদের দশমিক সংখ্যা রূপান্তরের নিয়ম। তো এই ছিল হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যা রূপান্তরের প্রক্রিয়া। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।